Hi guys, welcome back to my channel another new video. তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি galeff street pet market। তো আজকে ভিজিট করে দেখাবো, তো পায়রা কিছু দেখাবো, এক্সোটিক বার্ডস দেখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।
যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আমি আপলোড করতে থাকি, তার যে নোটিফিকেশনটা খুব সহজভাবে পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কভার করেছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, কারণ লাইক শেয়ার থাকলে ভিডিওতে আমরা মোটিভেট পাই নতুন নতুন ভিডিও শেয়ার করতে আপনাদের সঙ্গে।
তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট কিছু একটা কথা বলে দিই আপনাদের।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক আমাদের সঙ্গে। তো এই হাটটা হচ্ছে সকাল থেকে বিকেল তিনটে অবধি ওপেন থাকে এবং এর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ম্যাপ লিঙ্ক, আপনারা সার্চ করে নিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমে কিছু মাদ্রাজি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো সব কিন্তু বেবি আছে, দু পর চার পর পাঁচ পর এইভাবে কমপ্লিট হয়েছে। তো এই বেবিগুলো প্রাইস দিচ্ছে দুশো টাকা পিস, চারশো টাকা পেয়ার। এবং আপনি যদি এখানে টোটাল বারো পিসের মতো রয়েছে, এগুলো যদি পুরো নিয়ে নেন তাহলে দু হাজার টাকা পড়বে। তো এর মধ্যেও আপনারা বার্গেনিং করতে পারেন। তো টালাহাটে আমি কিছু কিছু রেয়ার রেয়ার কালেকশন আপনাদের জন্য কভার করেছি, কারণ বৃষ্টি হয়ে গেছে, আমার আসতে অনেক লেট হয়ে গেছে। আগে একটা ফার্ম ভিজিট করছিলাম, সেটা বলা হলো। এবং এখানে দেখুন দাদার কাছে, ওই দাদাটার কাছে কিন্তু অ্যাডাল্ট পেয়ার রয়েছে। দেখুন এগুলো কিন্তু ছশো টাকা পেয়ার বলছে। দেখুন হাই স্ট্যান্ডিং, এসব বিউটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওড়াই লাইনের পায়রা নিতে হলে অবশ্যই আমি আপনাদেরকে রেকমেন্ড করব নিজের পার্সোনাল ভাবে, অবশ্যই আপনারা আসুন, হাটটা ভিজিট করুন।
দেখুন
এত সুন্দর সুন্দর পায়রা বলে বোঝাতে পারবো না। দেখুন এখানে এক পেয়ার কিন্তু কাশ্মীরি রয়েছে। তো এর মার্কেট প্রাইস বলছে সাতশো টাকা, বুঝতে পারলেন? সাতশো টাকা কিন্তু আপনারা এই সুন্দর হাই ফ্লাইং পিজনটা পেয়ে যাবেন। দেখুন কাশ্মীরি দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং, খুবই সস্তা। আপনারা যদি একটু শেষের দিকে আসেন তো প্রথমে এগুলোর হয়তো রেট বেশি ছিল, আমি একদম শেষের পথে বললেই চলে, তো তার জন্য কিন্তু রেটটা একটু কমে হচ্ছে। আর এখানে দেখুন এক পিস কিন্তু ভালো কোয়ালিটির, খুবই সুন্দর হাই স্ট্যান্ডিং।
গিরিবাজ রয়েছে দেখুন,
এখানে যতগুলো পায়রা দেখুন হাই স্ট্যান্ডিং এবং ফেস অফ বিউটি দেখুন খুবই ভালো। দেখুন এগুলো ওই চার পাঁচশো টাকা পিস পেয়ার, পেয়ার যাচ্ছে চার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন। এই যে এই যে সামনে যেটা প্রথমে দেখালাম ওটা কিন্তু মেল রয়েছে। আপনারা কিন্তু এখানে চাইলে কাউ যদি সিঙ্গেল লাগে ওগুলোও নিতে পারেন এবং পেয়ার চাইলে পেয়ারও নিতে পারেন। দেখুন এগুলো দেখুন ভালো কোয়ালিটি, চারশো টাকা পাঁচশো টাকা এইভাবে কিন্তু পিস যাচ্ছে এগুলো।
দেখুন হাই স্ট্যান্ডিং এবং সবই কিন্তু গ্যারান্টি সহকারে ফ্লাই করবে মোটামুটি। দেখুন জুম করে দেখাচ্ছি, কালাঙ্কা রয়েছে, মাদ্রাজি রয়েছে। এবং এখানে কিছু এই যে মাদ্রাসিগুলো দেখতে পাচ্ছেন, বললে হয়তো বিশ্বাস করবে না, দুশো টাকা পেয়ার, দুশো টাকা পেয়ার যাচ্ছে একদম শেষের পথে। দু এক পেয়ার কিন্তু একটু অসুস্থ আছে, কিন্তু এই দুটো পেয়ার গুলো দেখুন, এই যে পেয়ার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা দুশো টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন দুশো টাকা পেয়ার, এত সুন্দর কালেকশন যেটা আপনাদের জন্য তুলে ধরেছি এই গালফ স্ট্রিট এবং টালাহাট, যেটা আপনাদের কাছে পরিচিত। এই একটা গিরিবাস দেখুন, এটাও মেল রয়েছে। দেখুন হাই স্ট্যান্ডিং, সেসব বিউটি খুবই ভালো। দেখুন হাই স্ট্যান্ডিং, খুব সাইজে বড় আছে, সিঙ্গেল মেল রয়েছে দাদার কাছে। দেখুন আরো কিন্তু গিরিবাজ রয়েছে এবং দাদার কাছে ফেন্সিও রয়েছে। দেখুন এই গিরিবাজটা মেল রয়েছে সিঙ্গেল। তো ফ্রেন্ডস এরপরে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন আহ কিছু ফেন্সি পায়রা। এখানে এই যে কিংটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কিং, এই কিং এর প্রাইস যাচ্ছে মাত্র চার হাজার টাকা অ্যাডাল্ট পেয়ার। দেখতে পাচ্ছেন একটা হোয়াইট রয়েছে জাম্বো সাইজ, আর একটা কিন্তু রেড রয়েছে। এবং এই যে হোয়াইট দেখতে পাচ্ছেন, এই যে সামনের যে হোয়াইট একটু স্মল সাইজের, ওটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা পেয়ার। এগুলো সব কিন্তু সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা এইভাবে কিন্তু কিং এর প্রাইস রয়েছে টালাহাটে, দেখতে পাচ্ছেন। দেখুন এগুলো কিন্তু এইভাবে সাড়ে তিন তিন এইভাবে কিন্তু রেট রয়েছে দাদার কাছে। এবং এরপরে আপনাদের কিছু ম্যাকপাই দেখাবো, ম্যাকপাইয়ের কালেকশন আছে দাদার কাছে। দেখুন এখানে এই যে রেড ম্যাকপাই দেখতে পাচ্ছেন, ফেদার দেখুন হাই স্ট্যান্ডিং এবং মার্কিং এ আছে, ছ হাজার টাকা পেয়ার রেখেছে। দেখুন অ্যাডাল্ট পেয়ার, তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার।
তো ফ্রেন্ডস, এই দাদার কাছেও কিং রয়েছে, দেখুন দেখুন মেলটা কেমন এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। মেলগুলো খুবই এগ্রেসিভ আছে, ভালো কোয়ালিটি এবং নর্মাল সাইজ। এগুলো হচ্ছে শোকিং, তো সাইজে অতটা বড় হয় না। তো বোল্ডার কিং হচ্ছে সাইজে বড় হয়। তো আগে যেগুলো দেখিয়েছিলাম বোল্ডার কিং, এগুলো হচ্ছে শোকিং দেখতে পাচ্ছেন। তো গাইজ, এর মার্কেট প্রাইস রেখেছে সাড়ে তিন হাজার টাকা ফিক্স, কোনো মার্কেটিং থাকবে।